Jeffrey এপস্টিনের সব নথি প্রকাশে ভুক্তভোগীদের দাবির সঙ্গে একাত্মতা জানান দ্বিদলীয় আইন প্রণেতারা। মঙ্গলবার ক্যাপিটল হিলের সামনে এক সংবাদ সম্মেলনে এসব নথি প্রকাশের দাবি তুলে ধরেন তারা। এ সময় ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রো খান্নার সাথে ছিলেন রিপাবলিকান কংগ্রেস সদস্য মার্জৌরি টেইলর গ্রিন ও টমাস ম্যাসি। জিওপি আইন প্রণেতারা বলেন, ভুক্তভোগীদের দিকে তাকিয়ে পুরো প্রশাসনের বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে তাদের।
এপস্টিন ফাইল ট্রান্সপারেন্সি অ্যাক্টের ওপর হাউসে ভোটাভুটির ঠিক কয়েক ঘন্টা আগে ক্যাপিটল হিলসের সামনে এক জরুরি সংবাদ সম্মেলন করেন রিপাবলিকান ও ডেমোক্রেটিক আইন প্রণেতারা। এ সময় জেফ্রি এপস্টিনের ভুক্তভোগীদের সঙ্গে নিয়ে যৌন পাচার সংক্রান্ত সমস্ত নথি দ্রুত জনসম্মুখে প্রকাশের দাবি জানান তারা। রিপাবলিকান কংগ্রেসম্যান টমাস ম্যাসি জানান, ভুক্তভোগীদের স্বার্থ রক্ষায় president, vice president, attorney general, FBI director, house speaker সহ পুরো প্রশাসনের বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে তাদের। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর মানুষগুলোর বিরুদ্ধে এই লড়াইয়ের একদম সামনে থেকে নেতৃত্ব দেন GOP congresswoman Marjorie Taylor Greene. তিনি বলেন, এই পিটিশন থেকে নাম না সরানোয় বিশ্বাসঘাতক তকমা পেতে হয়েছে তাকে। এই ঘটনাকে দেশের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর দুর্নীতি কেলেঙ্কারিগুলোর মধ্যে একটি বলে অভিহিত করেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রো খান্না। এপস্টিনের বিষয়টি দলীয় রাজনীতির ঊর্ধ্বে উল্লেখ করে তিনি জোর দিয়ে বলেন, ভুক্তভোগীরা সাহস দেখানোয় এই সত্য সামনে আসার সুযোগ হয়েছে। সংবাদ সম্মেলনে আবেগঘন বক্তব্য রাখেন ভুক্তভোগীরাও। ওয়েন্ডি অ্যাভিস নামের এই নারী জানান, ১৪ বছর বয়সে এপস্টিনের হাতে যৌন হয়রানির শিকার হয়ে আজও এই ট্রমা নিয়ে বেঁচে থাকতে থাকতে ক্লান্ত তিনি। হেইলি রবসন ও ড্যানি বেন্সকির মতো ভুক্তভোগীরাও এই মানবিক বিষয়টিকে রাজনৈতিক খেলায় পরিণত করায় ট্রাম্প প্রশাসনের প্রাথমিক বিরোধিতার তীব্র সমালোচনা করেন। অন্যদিকে হাউস ওভারসাইট কমিটি ইতিমধ্যেই দায়িত্বশীলভাবে কাজ করেছে এবং ডিসচার্জ পিটিশনের প্রত্যাশিত কাজের চেয়েও বেশি তথ্য প্রকাশ করেছে বলে দাবি করেন স্পিকার মাইক জনসন। তবে এই বিলের খসড়ায় ৫টি গুরুতর ত্রুটি চিহ্নিত করে জনসন বলেন, এটি ভুক্তভোগীদের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।